আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন আর একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে কথা বলবো যারা দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ সেশনে রাশিয়াতে পড়াশোনা করতে আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে। তো নভেম্বর মাসের শেষের দিক থেকে শুরু হবে হচ্ছে রাশিয়ার যে অ্যাডমিশন প্রক্রিয়া, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ থেকে সাতাশ সেশনের বিভিন্ন ইউনিভার্সিটিতে যে অ্যাডমিশনগুলো চলবে সেটার অ্যাডমিশন শুরু হবে নভেম্বর মাসের শেষের থেকে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এটাই বলবো যে আপনারা যারা রাশিয়াতে আসতে চাচ্ছেন এবং ইংলিশ টট প্রোগ্রামে আসতে চাচ্ছেন, সেটা মাস্টার্স হোক, সেটা ব্যাচেলার হোক অথবা পিএইচডি হোক, আপনারা আমার EduGuide Consultancy চ্যানেলের মাধ্যম দিয়ে বা আমার এই ভিডিও আপনার কাছে পৌঁছে থাকলে এই ভিডিওর মাধ্যম দিয়ে আমার কাছে রিচ করার চেষ্টা করেন, নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপে। তো রাশিয়াতে হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটিতেই ভর্তি চলবে। তবে আপনারা জানেন যে বর্তমানে কিছু ইনভাইটেশন ইস্যু চলতেছে যে বাংলাদেশি স্টুডেন্টদেরকে ইনভাইটেশন দিতে চাচ্ছে না ম্যাক্সিমাম ইউনিভার্সিটি। তবুও হচ্ছে সেন্ট পিটার্সবার্গ এবং হচ্ছে যে সেন্ট পিটার্সবার্গ সহ অন্যান্য শহর যেমন নভোসিবিরস্ক, পাম স্টেট, এই এই ধরনের কিছু শহর আছে, যেমন সাইবেরিয়ান অঞ্চলে কিছু শহর আছে, এগুলোতে কিছু ইউনিভার্সিটি ইনভাইটেশন ইস্যু করতেছে। তো আপনারা যারা সরাসরি মেন প্রোগ্রামে হচ্ছে পড়তে আসতে চাচ্ছেন, অর্থাৎ English taught masters program, bachelor প্রোগ্রামে পড়তে আসতে চাচ্ছেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন অতি শীঘ্রই। আমি ফাইল নেওয়া শুরু করেছি, কারণ একটা ফাইল প্রসেসিংয়ে যথেষ্ট সময় লাগে এবং এই সময়টা নিয়ে আপনার কোন ইউনিভার্সিটিতে ইংলিশ সাবজেক্ট আপনাকে দিলে ভালো হবে এবং আপনার চাহিদার সাথে মিলে কিনা, এটার জন্য একটা স্ক্রিনিং প্রসেসে আমাদের একটা সময় লাগে। তো সে সময়টা যদি আমাদের হাতে থাকে তাহলে একটা ভালো শহর এবং ভালো একটা ইউনিভার্সিটি আপনার কাছে মানে পৌঁছে দেওয়া সম্ভব হবে। তো দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ সেশনে অ্যাডমিশন শুরু হচ্ছে আফটার নভেম্বর। তো আপনারা রেডি হয়ে যান এবং যারা রাশিয়াতে আসতে চাচ্ছেন তারা ফাইল প্রসেসিং শুরু করেন। ডকুমেন্টেশনের জন্য কোনো তথ্যের দরকার হলে আমাদেরকে রিচ করার চেষ্টা করেন। আপনাদের এই অ্যাডমিশন প্রক্রিয়ায় আমরা সর্বদা সহযোগিতা করব। তো ছাব্বিশ সাতাশ সেশনের জন্য সকলের জন্য শুভকামনা। EduGuide Consultancy YouTube channel এবং ফেসবুক পেজের সঙ্গে থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।